এটা তোমার দিদিভাইয়ের চ্যানেল। এবার আজকে আমি এসেছি শুধু মোটরটা কি করে লাগানো হয় সেটা তোমাদের দেখাতে বা বোঝাতে। তো সেলাই মেশিনে কি করে মোটর লাগাতে হয় সেটা আমি আজকে তোমাদের দেখিয়ে দেব। আমি এই যে মোটরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেলাই মেশিনের মোটর। এই মোটরটা হচ্ছে এসি মোটর বলে একে। এটা একটু বড় হয়, আর এটার সঙ্গে তোমাদের মেশিনের সঙ্গে সেট করতে গেলে একটা জিনিস লক্ষ্য করতে হবে। এই যে এখানে দেখবে যেটা তোমাদের মেশিনের দড়ি ভরা থাকে, ওই জায়গাটা যে এখানটাতে থাকে, ওই জায়গায় যে ছিদ্রটা থাকে ওই গ্যাপটা, আর এই যে মোটরের যে পুলির গ্যাপটা, এটা কিন্তু অনেকটা একই রকম মানে দেখতে। তো সেটা যখন মোটরটা আমি এখানে রাখবো তখন এই যে বেল্টটা আছে, দেখো একটা রাবারের বেল্ট বা তোমাদের মোটর কিনলে তার সঙ্গে দড়িও দিতে পারে, এটা অনেক রকমভাবে হয়, রাবারের হয়। তো এটা আমাদের গাড়িতে যেরকম টায়ার থাকে ঠিক সেই রকম একটা মেটেরিয়াল দিয়ে তৈরি। এটা স্লিপ কম করে বা স্টেবল ক্ষমতা বেশি, এরকম একটা জিনিস দিয়ে তৈরি। যাই হোক, তো এটাকে আমরা কি করব, এটাকে এর ভিতরে দেব মেশিনের ওই জায়গাটায়। আর এখানে পুলির যে ছিদ্রটা আছে বা পুলির যে বর্ডারটা আছে ওখানে এটাকে আমরা এমনভাবে বসিয়ে মেজারমেন্ট করব যাতে মোটরের আর মেশিনের কাজ সমানভাবে এই এই এটা মানে বেল্টটা বসে। তাহলে কি হবে, মোটরটা এই যে আমি ঘুরিয়ে দেখছি, বেল্টটা সমানভাবে ওর সঙ্গে মিশে আছে। যদি একটু বাঁকা থাকে তাহলে কি হবে, তাহলে তোমার মেশিন চালাতে গেলে আওয়াজ হবে, না হলে ই হবে। আর এটাকে যখন মাপার পরে সমানভাবে, তখন এই যে ছিদ্রটা মানে গ্যাপটা আছে, এখানে আমি টাইট করার জন্য স্ক্রু লাগানোর জন্য দুটো রুল দিয়ে মার্কিং করে নেব। মার্কিং করে নেওয়ার পরে আমরা এটাকে আবার খুলে ফেলব। খুলে ফেলার পরে যখন দেখব মোটরটা ওখানে রেখে তোমরা কোনো মিস্ত্রি বা কাউকে দিয়ে বা তোমাদের নিজেরাও তোমরা পারবে, যদি কোনো ড্রিল বা কোনো ই, খুব সাবধানের সঙ্গে এই ফুটোটা করতে হবে, তার কারণ এটা একটা প্লাই বোর্ড থাকে গ্যাস বোর্ডের। তো এরকম আমার যেহেতু আগে মেশিন মোটর লাগানো ছিল, তো সেই ক্ষেত্রে আমরা তখন এটাকে একটা ছিদ্র করে নিয়েছিলাম। তোমরা ঠিক এরকমই দুটো ছিদ্র কোনো ড্রিল বা কোনো জিনিস দিয়ে বা কাউকে ডেকে নিয়েও তোমরা করতে পারো, দিয়ে তোমরা কিন্তু দুটো এরকম ছিদ্র করে নেবে। আর মোটরের সঙ্গেই হোক বা কোনো দোকান থেকে, হার্ডওয়্যারের দোকান থেকে এরকম লম্বা নাট বোল্ট নিয়ে নেবে। নাট বোল্ট দিয়ে যাতে এটা সহজে টাইট করা যায়, খুব মোটা লাগবে না, এরকম সরু হলেই হবে। তো মোটরটাকে আমরা আরেকবার এরকম বেল্ট দিয়ে বসিয়ে এটাকে সমানভাবে রেখে দেখো, এই যে এখান দিয়ে আগে নাটটাকে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে আমরা এক এই ছিদ্রর ভিতর দিয়ে নাটটাকে দিয়ে দেবো। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এত বড় লম্বা ছিদ্র কেন? কোনো ভয়ের কারণ নেই। এই লম্বা ছিদ্রটা দেওয়ার কি কারণ সেটা আমি তোমাদের আর একটু পরেই বলে দেব। এই যে নাটটা, এই দেখো, এই নাটটা আগে পিছে করার জন্য, যাতে দেখো, এই দেখো, দেখো তোমরা, এই দেখো আমরা আমি নাটটাকে ভিতরে দিয়ে, হুম হ্যাঁ, এই যে আগে চলে গেল। বেল্টটা কোনো সময় ঢিল হতে পারে, বেল্ট খুলতে হতে পারে, বেল্ট তো সব একদিন একদিন চেঞ্জ করতেই হবে। তারপরে এই যে মোটরটাকে আমি সমানভাবে আবার প্রথমের মতো ঠিক সমান্তরালভাবে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে হাত দিয়ে মোটরটাকে একা পারলে একা চেপে ধরতে হবে, দিয়ে টাইট দিতে হবে, না হলে কাউকে বলতে হবে মোটরটা একটু চেপে ধরতে। দিয়ে আমি এই যে নিচের নাটটাকে টাইট দিয়ে দেবো। ভালো করে টাইট দিয়ে দিয়ে দেওয়ার পরে একটা রেঞ্জ দিয়ে এটাকে ভালো করে টাইট করে নেব। টাইট করে দেখব যে এটা সমানভাবে বসেছে কিনা। আবার আমি এখানে আরেকবার দেখে নেব যে মোটরটা সমান আছে কিনা। মোটরটা এখানে লাগানোর পরে তারপরে এই যে এই যে কেবিলটা, এটা তো মোটরটা সেট হয়ে গেল। এবার মোটরকে পাওয়ার দেওয়ার জন্য এই কেবিলটা, এগুলো সবই একটা সেটের সঙ্গে পাওয়া যায়, একটা সেটই থাকে। এই যে তিনটে, কারো দুটোও থাকে। এখানে আমার মোটরটায় যেমন তিনটে ছিদ্র আছে, মানে থ্রি পিন প্লাগ। আর এটা অনেক সময় কি হয়, অনেক কোম্পানির motor থাকে যেগুলো টু পিন প্লাগ থাকে। অনেক সময় এই ভিতর দিয়ে নিয়ে নিতে পারলে সবথেকে ভালো। যেহেতু আমি নিচ্ছি না, তার কারণ আমার এখানে বোল্টগুলো নাটগুলো টাইট দেওয়া আছে, অন ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি আপাতত বোঝানোর জন্য বাইরে দিয়ে নিয়ে দেখালাম। তো এখানে টাইট দিয়ে দিতে হবে। এবার মোটরটা আমার এখনও টাইট হয়নি, ওই জন্য এখনও নাড়াচাড়া করছে। আমি এক্ষুনি টাইট দিয়ে দেবো। আর এই বেল্টগুলো আমি আর একবার ফাইনালি চেক আপ করে দেখলাম যে বেল্টগুলো ঠিকঠাক আছে কি না, নিচে পড়ে আছে কি না। এবার দেখো আমার motor কিন্তু আবার টাইট হয়ে গেছে, পুরো সেট। তোমরা দেখলেই বুঝতে পারবে বেল্টটা একদম সোজাভাবে আছে, মোটরটা সুন্দর লাগানো আছে। এবার প্যাডেলে পা দিলে দেখো motor চলছে, মেশিনও রানিং, কোনো সাউন্ড নেই, কোনো ভাইব্রেশন নেই, কিচ্ছু নেই।
কারণ এটা যদি একটু ঢিল হয় বা কিছু হয় বা বেঁকে থাকে তাহলে কিন্তু ভাইব্রেশন হবে, আওয়াজ হবে, যেটা আমি প্রথমেই বলেছি। একদম সহজ জিনিস, ভয় পাওয়ার কিছু নেই। আর এই যে motor, তোমরা ভাবতে পারো যে কি motor কিনবো বা কি, আমি এর এরকম আরও motor, তিন রকমের motor হয়, কোনটা ভালো, কোনটা চালিয়ে তোমরা মানে আরাম পাবে, কাজ করতে তোমাদের সুবিধা হবে, এটা আমি পরে বলে দেবো। আমারটা হচ্ছে বেয়ারিং motor, এটাতে কোনো সাউন্ড নেই, এটাকে অনেক এসি মোটরও বলে, এর কারণ এটা কোনো কার্বন থাকে না, এটা ডাইরেক্ট এসিতেই চলে, আর এর ভিতরে কোনো ম্যাগনেট নেই যে আবার সাউন্ড হবে কিছু হবে, এরকম কোনো ব্যাপার নেই। তো আরও যদি কোনো motor ভিডিওটা দর প্রয়োজন পড়ে কমেন্ট করো, আমি ঠিক করে দেবো।